বিসমিল্লাহির রহমানির রহিম। দেশবাসী, আশা করি আপনারা ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দেশবাসী, আমি বারবার একটা কথা বলি, হাঁস নিয়ে কথা বলি। আজকে একটু ভিন্ন কথা বলব। যদি দেশবাসী ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখার অনুরোধ রয়ে গেল। হয়তো আপনারা ভিডিও সব কিছু সব ভিডিও দেখেন, হয়তো আমার ভিডিও দেখেন, অন্য অন্য ভিডিও দেখেন, সেক্ষেত্রে না আমার ভিডিওটা দেখে একটু সময় নষ্টই করলেন। প্রিয় দেশবাসী, আমার আজকের ভিডিওটা একটু দেখার মতন চেষ্টা করবেন, সকলের কাছে আমার অনুরোধ রয়ে গেল। তবে যাই হোক, আমি আজকে কথা বলবো যে আমরা যে ডিম ফোড়াই, হাঁস লালন পালন করি, শুরুতে আমরা কি করা কি করি দেখেন যে প্রথম অবস্থায় আমরা বলি যে আমরা তুষ এবং ফাইরকেল পদ্ধতিতে আমরা বাচ্চা ফুটাই। প্রথম অবস্থায় আপনার ডিমগুলা রোদে শুকাইতে হয়, আর রোদে শুকাইতে গেলে আপনার কিছু ওই যে তাপমাত্রা আছে, একটা একটা তাপমাত্রা নিয়ে যদি আমরা গড়ে নিয়ে ঢুকাইলে আমাদের জন্য সুবিধাজনক। প্রিয় দেশবাসী, আমরা এই যে আজকে যে ডিমগুলা দেখতেছেন, এই ডিমগুলা আমরা রোদে শুকাইতেছি। রোদে শুকায়া এগুলো আমরা আমরা যেটা বলি সিলিন্ডার, আমরা সিলিন্ডার নিয়ে ঢুকাবো। এগুলা দিয়ে আমরা কিন্তু বাচ্চা উদ্বোধন করি। প্রিয় দেশবাসী, আমি যদি সব কথা বলি যে জিরো থেকে আমরা বাচ্চা কিভাবে লালন পালন করি, আসলে মানে অনেকটা সময়ের প্রয়োজন। তা আমি কিছু শর্টকাট আপনার কাছে আমি বলবো, যেটা আপনারা যদি একটু ধৈর্য সহকারে একটু ভিডিওটা আপনারা খেয়াল করেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। আমরা ওই ডিমটা রোদে শুকায়া আমরা চ্যালেন্ডারে নিয়ে বসাই। চ্যালেন্ডারে বসানোর পরে এখানে আমরা থাকবে প্রায় সতেরো থেকে আঠারো দিন, সতেরো দিন থাকবো চলে। সতেরো দিনের পরে ওই ডিমটা আমরা বেড যেটা বলি, আপনারা দেখানোর চেষ্টা করব যে বেডে যে ডিমগুলা, এখানে বাচ্চাটা মানে উঠা শুরু হবে। যে আমরা চুঙ্গা যে জিনিসটা বলি, আমরা চ্যালেঞ্জার যে চুঙ্গা যে জিনিসটা বলি, ওইটি এক জিনিস। ওইটা হলো ডিম, ডিমের তাপ তাপ দিয়া বাচ্চা মানে ডিমের ভিতরে একটু বড় করা। এরপরে যে বাকি যে সময়টা আপনি তেরো চোদ্দ দিন যে সময়টা, ওইটা আপনার বেড়ে যাবে। বেড়ে গিয়ে কিন্তু বাচ্চাটা যেটা যেটা বলে আপনার মানুষের বাচ্চার মতনই আপনি যদি হিসাব হিসাব করেন, এই হাত হবে, ট্যাং হবে, চোখ হবে, নাক হবে, সব কিছু হবে। একটা মানুষের যেরকম একটা কায়া, এরকম একটা বাচ্চারও একটা কায়া, ওইটি বেটে সৃষ্টি হয়, বেটি হবে, বড় হবে। প্রিয় দেশবাসী, ওইটি আমরা ডেলিভারি হবে বেডে, আপনারা ডেলিভারিটা ডেলিভারিটাও আপনারা দেখানোর মতন চেষ্টা করবেন ইনশাল্লাহ, একটু লগে সঙ্গেই থাকেন। আর এই বাচ্চাগুলো আমরা যারা বাচ্চারা উঠবে এটি আমরা বাছাই করব। বাছাই করে যারা আপনার বলি এক গ্রেড, সি গ্রেড, এগুলো যারা আমরা বাছাই করে আমরা যে বাচ্চা লালন পালন করি, যেটা বোর্ডিং করি, এগুলোই বাচ্চা কিন্তু আমরা এক গ্রেড যেটা, সেটাই কিন্তু আমরা লালন পালন করে থাকি। প্রিয় দেশবাসী, আমরা যে বাচ্চাটা এক গ্রেডটার আমরা লাগিয়া সি গ্রেড যেটা, এটা হলো আমরা বিভিন্ন কোয়ালিটিভাবে আমরা বিক্রি করি। বাচ্চা তো পালানো যায় না, এটা আমরা বিভিন্ন কোয়ালিটিভাবে কম রেটে আমরা এলাকায় বেচা কিনা করি। যাক, বিষয়টা হচ্ছে যে এ গ্রেড, এ গ্রেডের বাচ্চারা যদি আপনার লালন পালন করে থাকেন, সেই হাঁসটা কখনো দুর্বল থাকে না, সেই হাঁসটা আপনার থাকে সবল। আর সেই হাঁসটাই আপনার অসুখ বসুখ যা আছে সব ক্ষেত্রেই আপনার খুব ভালো থাকবে। মানে একটা অসুখ হইলে অসুখটা জারিয়া ওঠার মতন একটা তার শক্তি থাকবে। এরপরও এরপরও তো অসুখ বসুখ হইতেই পারে, স্বাভাবিক হবেই। এরপরও চিকিৎসা আছে, চিকিৎসা তো করতেই হবে। পাশাপাশি আমরা জিরো থেকে শুরু করিয়া জিরো থেকে শুরু করিয়া আমরা বলি যে আমাদের কাছে সবসময় যে কোনো ধরনের হাঁস আমাদের কাছে থাকে। প্রিয় দেশবাসী, এই বাচ্চাগুলা আমরা বোর্ডিং করে থাকি, আর আমরা বোর্ডিং করি এই বাচ্চা কিন্তু আমরা লালন পালন করে থাকি এবং আমরা বড় করি। আমরা যেটা বলি যে ডিমের মুখোমুখি, অথবা আমরা বলি যে ডিম এসে গেছে যেটা। প্রিয় দেশবাসী, আমরা বোর্ডিং থেকে শুরু করে কিন্তু আমরা নিজেরাই কাজটা করি। প্রিয় দেশবাসী, আজকের এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, এখন যে একটা সময়, এখন সময়টা হচ্ছে হয়তো অনেকেই টেনশন করতেছেন যে বাচ্চা কোথায় পাবেন না পাবেন। তে আপনারা বাচ্চা যারা এই সিজনে যারা আপনারা বাচ্চা পালবেন এবং নেবেন, আপনারা চেষ্টা করবেন যে একটা বিজ্ঞ খামারির কাছ থেকে বাচ্চাটা যেন ক্রয় করেন, এটা আমার একান্ত অনুরোধ। আর একটা বিজ্ঞ খামারের কাছ থেকে যদি আপনার হাঁসটা এবং বাচ্চাটা যদি আপনারা ক্রয় করেন, সেক্ষেত্রে আপনারা লাভবান হবেন। লাভবান হবেন কারণটা হলো একটাই, একটা বিজ্ঞ খামারি কখনো এক গ্রেড ছাড়া বাচ্চা দিতে পারে না, এটা হলো আমার কথা। কারণ একজন খামারিরা সবল হওয়াটাই হলো আমরা সবল। দেখেন যে আমরা চাই যে একটা খামারি যদি লাভবান লাভবান হন, সেক্ষেত্রে কিন্তু আমরা লাভবান।
তাহলে বাচ্চা দিয়ে করেন এবং আপনার বড়রা দিয়ে করেন। প্রিয় দেশবাসী, আমরা কথা আমি শর্ট করে বলে দিব যে আমাদের কাছে এখন বাচ্চা ওঠা শুরু হচ্ছে, ডেলিভারি শুরু হচ্ছে। আপনারা যারা বাচ্চা নেবেন আপনারা যোগাযোগ করেন, আপনারা বাচ্চা নিতে পারেন। পাশাপাশি তো আমি যে কথাটা আগেও বলছিলাম যে আমাদের কাছে ডিমের মুখোমুখি অথবা ডিম এসে গেছে গা এরকম ধরনের হাঁস আমাদের কাছে রয়ে গেছে এবং রানিং ডিমের হাঁস এগুলোও রয়ে গেছে। এবং পাশাপাশি যারা আপনারা বোর্ডিং নিতে চান, যে বোর্ডিংয়ের বাচ্চা যারা নিতে চান, পাশাপাশি এবং পনেরো দিন আছে, যে এক মাস আছে, ওটাও নিতে চান, ওটাও দেওয়ার মতো সম্ভব। আর যারা বোর্ডিংয়ের বাচ্চারা নেবেন আপনারা একটু ফোনে যোগাযোগ করার মতন চেষ্টা করবেন, কারণ আমরা যদি একটু আগে অর্ডারটা দিলে আমরা সিরিয়ালটা দিতে আমাদের সুবিধা হয়। যাক, আরেকটা বিষয় হচ্ছে, এক ভাই আমার প্রশ্ন করছিল কিছুদিন আগে, জানি না যদি উনি আমার ভিডিওটা পায় হয়তো দেখবেন, আর ওনার কাছে আমার কথা রইল যে আমার ভিডিওটা এখানে যদি যায় তো আমার দেখার চেষ্টা করবেন। উনি কথা বলছিল একটা যে রেট কেন আমি বলি না, হাঁসের যে রেটটা, হাঁসের রেটটা হচ্ছে বলছি না, কারণটা হলো এরকম, দেখেন বাচ্চা এগুলো হলো কাঁচামাল, যেটা আমি জিরো থেকে বাচ্চাটা যদি আমি শুরু করি এটা হলো কাঁচামাল। অনেক সময় দেখা গেল যে আমরা রেট উঠানামা হয়। যখন যদি আমি কথাগুলো বলি যে আমি আজকে বলছি এক এই দেমতে আমি বলছি পঁয়ত্রিশ টাকা, উনি হয়ে গেছে চল্লিশ টাকা, এটা আমার জেট টানতে হয়, কথাটা আমি এই জন্য বলি না, কারণ এগুলো কাঁচামাল, রেট উঠানামা হয়। এখন বর্তমানের যে বাজারটা আমি যদি বলি জিরো বাচ্চাটা, এখন বাজার আছে আপনার মহিলা ডিমের জন্য যেটা এক রেট বিয়াল্লিশ টাকা আছে, যেটা আপনার মহিলা পুরুষ মিলায় এক রেট, ওইটা হবে আপনার পঁয়ত্রিশ টাকা। এরপর আবার উঠানামা হবে, এক টাকা দুই টাকা উপরেও যেতে পারে নিচেও যেতে পারে, এটা আপনার বিষয়টা একটু দেখতে হবে। আর ওনার যে প্রশ্নটা করছিল যে বড় হাঁসটার, যে আপনি বড় হাঁসের হাঁসের কথা বলছেন ঠিক, সবকিছু ঠিক, কিন্তু আপনার রেটটা বলেন নাই। রেটটা এখানে দেখেন যে আমি যে বয়সটা বললাম এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা। আমি বলবো যেটা ডিম পনেরো দিন পরে আসবে, অথবা ধরেন বিশ দিন, বিশ দিন পরে যেটা আসবে, আমি বলবো যে এটা চারশো নব্বই টাকা। আর বয়সটা অ্যাকুরেট, অ্যাকুরেট থাকতে হবে, যে আমি বলছি এর মধ্যে বয়স কম কিনা, ইনশাল্লাহ কম না। বয়স হবে আপনার সাড়ে চার মাস, বয়স হবে আপনার সাড়ে চার মাস, এটা হলো আপনার চারশো নব্বই টাকা। ডিম ছিটাইতেছে যেটা আট পার্সেন্ট দশ পার্সেন্ট ডিম আসে গেছে, এরকম ধরনের হাঁসটা যদি হয়, এটা বয়স হতে হইতে হবে আপনার যে পাঁচ মাস ওভার হয়ে যাবে, তবে পাঁচ মাস ওভার গেলে ফুললি ডিম থাকার কথা, কিন্তু আমাদের ক্ষেত্রে বেলা ফুললি ডিম থাকবে না। দেখেন, এটা কারণটা হচ্ছে এরকম যে আমাদের হাঁস অনেক, আর হাঁস তো আমরা লাগবো না। আমরা যেগুলা হাঁস দিয়ে আমরা বাচ্চা ফুটাই, এগুলা ডিম দিয়ে যারা বাচ্চা ফুটাই এগুলাই আমরা যে খাওয়ান দিতেছি, যেটা প্রয়োজনীয় খাওয়ান সেটাই আমরা দিব ইনশাল্লাহ। আর যেগুলো বেচবো এগুলো তো আমরা পুল্লি খাওয়ান দিই না, আর পুল্লি খাওয়ান দিই নাই বলে ডিমটা আসে নাই। এরপরও যে খাবার হাওড়ে যে যে খাবারটা আছে এটাকে মনে হয় যে আট আট পার্সেন্ট, সাত পার্সেন্ট, দশ পার্সেন্ট এসে গেছে ইনশাল্লাহ। এই খাবার এটা যদি আপনার দুই তিন দিন পুল্লি খাবার দেয়, যে আবার পুরোটাই আবার পূর্ণভাবে পুল্লি ডিমে আসবে ইনশাল্লাহ। যেটা আমরা বলি যে আট পার্সেন্ট দশ পার্সেন্ট এসে গেছে, এটা বয়স হবে আপনার পাঁচ মাস ওভার। যাক, প্রিয় দেশবাসী, যারা আমার ভিডিওগুলা এই মুহূর্তে যারা আমার ভিডিওগুলা দেখতেছেন, সকলকে সকলকে আমি আমার মক্কা মদিনা হাঁসের খামারের পক্ষ থেকে এবং আমি খাইরুল ইসলাম সকলকে আমি সাধুবাদ জানায়া আমার আজকের কথা এই পর্যন্তই শেষ করলাম। পরিবর্তনে আরেকবার যে যেন আমি আপনাদের কাছে ভালো ভালো ভিডিও দিতে পারি, ভালো ভালো আমি হাঁস দেখাইতে পারি, এই বিধায় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।